ডিম ভুনা বা Egg Curry খেতে কিন্তু খুবই ভালো হয়। সবসময় মাছ মাংস খেতে কিন্তু একদম ভালো লাগে না। যখন মাছ মাংস খেতে ভালো না লাগবে তখন আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। আশা করি খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে বা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বাই the way, আজকের রেসিপি ডিম ভুনা। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে খুবই সহজভাবে আমি রেসিপিটা শেয়ার করবো আপনাদের সাথে। আশা করি খুবই ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে চলে যাই। এখানে আমি 3টা ডিম নিয়েছি। ডিমটাকে আমি যেভাবে কেটে নিই সেটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। আশা করি এই টিপসটা আপনাদের খুবই কাজে লাগবে। তো ছুরি বা বটি দিয়ে কাটতে গেলে কিন্তু ডিমটা থেতো হয়ে যায়, তার জন্য আমি এরকমভাবে আঙুলে সুতা পেঁচিয়ে আমি ডিমটাকে কেটে নিই। অনেক সুন্দরভাবে ভাগ হয়ে যায়, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ডিমটাকে আমি এরকমভাবে কেটে নিয়েছিলাম। তিনটা ডিমই আমি একইভাবে কেটে নিয়েছি। এরপর আমি রান্নায় চলে যাব। তো কড়াই আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা মিডিয়াম গরম হয়ে আসার পর আমি ডিমটা দিয়ে দিয়েছি। কাটা অংশটা অবশ্যই প্রথমে দিবেন, তাহলে ডিমের যে কুসুমটা সেটা আর বেরিয়ে আসবে না। তো মিডিয়াম আছে আমি ডিমগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। ওই পাশটা হয়ে গেছে, এই পাশটাও আমি ভেজে নেব। তো ভেজে নেওয়ার পর ডিমগুলো আমি উঠিয়ে নিয়েছিলাম। এই রান্নাটা কিন্তু খুবই ভালো লাগে, একবারের জন্য বাসায় ট্রাই করার অনুরোধ জানাচ্ছি। মাছ মাংসের স্বাদকে হার মানিয়ে দেবে যদি এরকম একটা রেসিপি আপনার লাঞ্চে থাকে। তো একই তেলে আমি জিরার ফোড়ন দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। জিরার ফোড়ন দেওয়ার সময় অবশ্যই মাথায় রাখতে হবে ফোড়নটা যেন পুড়ে না যায়। যদি পুড়ে যায় তাহলে খাবারটা খেতে তিতো লাগবে এবং খাবারের উপর জিরাটা ভেসে আসবে, যেটা দেখতে খুবই বাজে লাগে। তো পেঁয়াজটা স্বচ্ছ হয়ে আসার পর আমি দিয়েছিলাম কাঁচামরিচ ফালি কয়েকটা ঝালের জন্য। পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নেওয়ার পর এখানে আমি গুঁড়ো মশলা, বাটা মশলা দিয়েছিলাম। তো বাটা মশলায় ছিল আদা রসুন পেস্ট 1 চা চামচ। তো আদা রসুন পেস্ট আমি ভালো করে তেলে ভেজে নিয়েছিলাম যেন কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। যে কোনো রান্না আপনি যদি পারফেক্টভাবে মশলাটা ভুনে নিতে পারেন এবং ধাপে ধাপে ভুনে নিতে পারেন, একটু সময় নিয়ে রান্না করেন, তাহলে দেখবেন সব খাবারের টেস্টই দ্বিগুণ বেড়ে যাবে। এরপর আমি দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, এটা কালারের জন্য। হলুদের গুঁড়ো হাফ চামচ, মরিচের গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, স্বাদ মতো লবণ, আর সাথে দিয়েছিলাম জিরের গুঁড়ো হাফ চামচ। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, যদি হাতের কাছে না থাকে তাহলে বাদ দিয়ে দেবেন, সাথে কোনো হেরফের হবে না, তবে অনেক সুন্দর একটা কালার আসে।
কথায় আছে না, খাওয়ার চেয়ে দেখার সৌন্দর্য বেশি, সেই রকম আর কি। খাবারটা যদি দেখতে অনেক সুন্দর হয়, লোভনীয় হয়, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আমাদের মনকে আকৃষ্ট করে। তো মশলাটাকে আমি ভালো করে ভুনে নিয়েছি। অবশ্যই মশলাটা তেল ছেড়ে দেওয়া পর্যন্ত আপনাকে ভুনে নিতে হবে। তেল ছাড়ার পর আপনাদেরকে বুঝতে হবে এটা ভুনে নেওয়া হয়ে গেছে। মশলাটা ভুনে নেওয়ার পর এখানে আমি ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। এ পর্যায়ে কিন্তু আমি কোনো ধরনের পানি ইউজ করে নেই। আমি কিন্তু রান্নায় সবসময় আপনাদেরকে বলি যে কষিয়ে নেওয়ার সময় কোনো ধরনের পানি ইউজ করবেন না, তাহলে খাবারের টেস্টটা খুবই ভালো আসে। চুলার আঁচটা একদম লোতে রেখে এটাকে আমি কিছুটা সময় ভুনে নিয়েছিলাম লাল লাল করে। দেখতেই পারছেন একদম কিন্তু লাল লাল হয়ে এসেছে পেঁয়াজ এবং ডিম সহ। এ পর্যায়ে আমি সামান্য পানি দিয়ে দিয়েছিলাম, যেহেতু এটাতে খুবই গ্রেভি হবে না, মাখো মাখো একটা তরকারি হবে, যার জন্য আমি পানিটা খুবই অল্প দিয়েছি। 2-3টা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছি, এতে ফ্লেভারটাও বেরিয়ে আসবে আর কাঁচামরিচের কিছু ঝালটাও বেরিয়ে আসবে। তারপরে দিয়েছিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো। এই গরম মশলার গুঁড়ো আর জিরের গুঁড়ো মাংস ডিমের তরকারিতে দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। এ পর্যায়ে ডিমটা আমি একটু উল্টে দেবো। তো উল্টে দেওয়ার সময় অবশ্যই একটু সাবধানে দেবেন, কুসুমটা বেরিয়ে আসতে পারে। বেরিয়ে আসলে দেখতে খারাপ লাগবে এটাই। তো ঢাকা দিয়ে আমি আরও কিছুক্ষণ সময় রান্না করে নেব। মাশাআল্লাহ, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে এসেছে। কতটা লোভনীয় লাগছে তাই না? খেতেও কিন্তু ভীষণ ভালো ছিল। গরম ভাতের সাথে অথবা সাদা পোলাওয়ের সাথে আপনারা এটা খেতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।